ভ্যাম্পায়ারের গুহা, ভ্যাম্পায়ার হরর গল্প। পর্ব ১, অন্ধকারের ঘুম ভাঙা। রাহুলের চোখ খুলতেই মনে হল সে একটা দুঃস্বপ্নের মাঝে আটকে আছে। চারদিকে পিচঢালা অন্ধকার, বাতাসে ভেজা মাটির গন্ধ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল সেই অনুভূতি, সে শুয়ে আছে শক্ত, ঠান্ডা, সংকীর্ণ একটা জায়গায়। তার শরীরটা ভারী লাগছিল। হাত দিয়ে অনুভব করল কাঠের খাঁজ। হঠাৎই বুক ধড়ফড় করে উঠল, সে একটা কফিনের ভেতরে। না, এটা স্বপ্ন হতে পারে না। পাগলের মতো ধাক্কা দিতে লাগল ঢাকনায়, কিন্তু কফিনের ঢাকনা সরছে না। শ্বাস আটকে আসছিল, বুকের ভেতর দমবন্ধ অনুভূতি। ঠিক তখনই ঠক ঠক, কেউ যেন বাইরে থেকে কফিনের ঢাকনায় আঘাত করল। তারপর ধীরে ধীরে কিছু একটা সরতে লাগল, কাঠের শব্দ। আলো ঢুকল ভেতরে। রাহুল দ্রুত উঠে বসল। আর তখনই সে দেখতে পেল সেই বিভীষিকাময় দৃশ্য। চারপাশের দেয়ালে ঝুলছে হাজার হাজার বিশালাকার শ্বাসপ্রশ্বাস নেয়া কোকুনের মতো থলে। তারা যেন জীবন্ত, ধুকধুক করছে। তাদের মধ্যে কিছু যেন নড়ছে। তার কণ্ঠ শুকিয়ে গেল। এগুলো কি? হঠাৎ পাশের একটা থলে কেঁপে উঠল। একটা ফাটল ধরল তার গায়ে। চড়চড়। তারপরই ভেতর থেকে বেরিয়ে এলো এক অবর্ণনীয় ভয়ঙ্কর কিছু।